মানবজাতি সভ্যতার আলোয় যতই এগিয়ে যাক, এই পৃথিবীর কিছু কোণ আজও প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি সত্যি সবকিছু বুঝি, নাকি যা দেখি তাই বিশ্বাস করি? কিছু রহস্য চোখের সামনে থেকেও ধরা দেয় না। কোথাও জমে আছে হাজার বছরের নীরব গল্প, কোথাও সময় থেমে আছে লাল পানির প্রবাহে। যে দৃশ্যগুলো আপনি দেখতে চলেছেন সেগুলো নিছক সৌন্দর্য নয়, প্রতিটি দৃশ্য এক একটি না বলা প্রশ্ন, এক একটি নিঃশব্দ চমক। বন্ধুরা, চলুন শুরু করি কালকথার আজকের পর্ব। পাহাড়ে ঝুলে থাকা এক বিপজ্জনক সেতু, হুসেইনি সাসপেনশন ব্রিজ, পাকিস্তানের গিলগিট অঞ্চলে অবস্থিত কাঠ আর দড়ির সেতু। পায়ে হাঁটলে নিচে উকি দেয় গভীর নদী আর পাথুরে গিরিখাত। এই ব্রিজের কাঠগুলো মাঝে মাঝে ভেঙে গেছে, দড়িও ঢিলা, হালকা বাতাসেই দুলে ওঠে পুরো সেতু। হেঁটে চলা যেন এক রোমাঞ্চ। তবুও হাজারো পর্যটক এখানে আসে দুঃসাহসিক অভিজ্ঞতার টানে। চারপাশে পাহাড়ে ঘেরা এই স্থানটি যেন এক নিঃশব্দ রোমাঞ্চভূমি। উঁচু থেকে দেখা যায় হুনজা ভ্যালির অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। এই ব্রিজটাকে বলা হয় পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ঝুলন্ত সেতু। আইসল্যান্ডের দক্ষিণ পূর্বে ছড়িয়ে আছে এক বিস্তীর্ণ লাভার ভূমি। পুরনো আগ্নেয়গিরির উদ্গীরণ থেকে তৈরি হয়েছে এই পাথুরে মাঠ। এই লাভার উপর গজিয়ে উঠেছে ঘন সবুজ মস বা শৈবাল। দেখলে মনে হয় যেন পৃথিবীর নয়, কোনো ভিন গ্রহের দৃশ্য। মসের নরম চাদর ঢাকা পড়েছে কালো পাথরের উপর। বর্ষার দিনে এই জায়গা খুবই রহস্যময় হয়ে ওঠে।
এই অঞ্চল পায়ে হেঁটে ঘোরার জন্য দারুণ এক প্রাকৃতিক ট্রেইল। শুধু সৌন্দর্য নয়, এই অঞ্চলে ইতিহাসও লুকিয়ে আছে। মসি লাভা ফিল্ড আইসল্যান্ডের অন্যতম ব্যতিক্রমী ল্যান্ডস্কেপ। স্পেনের দক্ষিণে বয়ে চলেছে এক লাল রঙের অদ্ভুত নদী, টিন্টো রিভার। এর পানিতে রয়েছে লোহা, সালফার আর নানা খনিজ উপাদান। এই কারণেই পানির রং গাঢ় লাল আর কখনো কখনো কমলা। দেখলে মনে হয় যেন পাথুরে ভূমির বুকে রক্তের ধারা বয়ে চলেছে। নদীর আশেপাশে জীবনের অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের পরিবেশের সঙ্গে একে তুলনা করেন। টিন্টো রিভার শুধু একটি নদী নয়, এক রহস্যের নাম। এখানে নাসা পর্যন্ত গবেষণা চালিয়েছে ভিন গ্রহের জীবন নিয়ে। এমন নদী পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। ইরানের দক্ষিণ পূর্বে আছে দুনিয়ার এক অতি উত্তপ্ত মরুভূমি, ডাস্টি লুট। এই জায়গায় রেকর্ড করা হয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি তাপমাত্রা। প্রচণ্ড উত্তাপে কোথাও কোথাও মাটি পর্যন্ত গলে গেছে। এখানে রয়েছে কালুট নামে পরিচিত বিশাল বালুপ্রস্তরের গঠন। ঝড় আর বাতাসের ছোঁয়ায় এগুলো বদলে গেছে অদ্ভুত সব রূপে। দেখতে যেন প্রাকৃতিক ভাস্কর্যের বিশাল প্রদর্শনী। এমন খালি শুষ্ক নীরব ভূমি পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এই মরুভূমিতে নেই গাছপালা, নেই পানি, নেই ছায়া। তবুও এর সৌন্দর্য ও রহস্যে পর্যটকরা অবাক হয়ে যায়।
বাহামাসের সমুদ্রে আছে এক রহস্যময় গভীর গর্ত, ব্লু হোল। উপর থেকে দেখলে মনে হয় এটি যেন সমুদ্রের মাঝে এক নীল চোখ তাকিয়ে আছে। গভীরতা প্রায় দুইশো মিটার, আর চারপাশে স্বচ্ছ ফিরোজা জল। ব্লু হোলের ভেতর ডুবে আছে গুহা, প্রাচীন পাথর আর অজানা জলজ জীবন। ডুবুরি আর অভিযাত্রীদের জন্য এটি কঠিন চ্যালেঞ্জ। ভেতরে আলো না থাকায় গভীরতা যত বাড়ে, রহস্যও তত গাঢ় হয়। বিজ্ঞানীরা এখানে খুঁজে পেয়েছেন হাজার বছরের পুরনো হাড় আর জীবাশ্ম। অনেকে মনে করেন এটি এক ডুবে যাওয়া প্রাকৃতিক ল্যাবরেটরি। ব্লু হোল শুধু সুন্দর নয়, এক গভীর বৈজ্ঞানিক বিস্ময়। ইথিওপিয়ার গহীন মরুভূমিতে অবস্থিত ডানাকিল ডিপ্রেশন পৃথিবীর সবচেয়ে নিচু ও উষ্ণ স্থলভাগের একটি। এখানে আগ্নেয়গিরির গলিত লাভা ও উগ্র গ্যাসের গন্ধ মিশে আছে। রঙিন সালফার গর্ত আর উষ্ণ জলাধারের কারণে পুরো এলাকা যেন কোনো অন্য গ্রহ। এখানে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে। মাটির রং লাল, হলুদ ও সবুজের মিশ্রণে এক অদ্ভুত রূপকথার মতো। ডানাকিল ডিপ্রেশন এক শুষ্ক, রুক্ষ আর কঠিন ভূমি। চরম পরিবেশেও কিছু প্রাণ এখনও টিকে আছে লড়াই করে। এই ভয়ঙ্কর পরিবেশেই এখানে একসময় মানুষ বসতি গড়ে তুলেছিল। নিউজিল্যান্ডের উত্তরে আছে রহস্যে ঘেরা এক শহর, রোটোরুয়া। এখানে মাটি থেকে নিরন্তর উঠে আসে ধোঁয়া আর গরম বাষ্প। প্রাকৃতিক গরম ঝর্ণা আর কাদা ফুটতে থাকা গর্ত ছড়িয়ে আছে চারপাশে।
রঙিন খনিজ পানির ঝর্ণাগুলো দেখতে যেন রং তুলিতে আঁকা ছবি। আশেপাশে গন্ধক আর খনিজের ঘন গন্ধ ছড়িয়ে থাকে বাতাসে। এই জায়গা যেন পৃথিবীর বুকে এক জীবন্ত পরীক্ষাগার। রোটোরুয়ার মাটির নিচে এখনও সক্রিয় আগ্নেয়গিরির শক্তি কাজ করে। স্থানীয়রা এই গরম ঝর্ণা ব্যবহার করে রান্না থেকে শুরু করে চিকিৎসা পর্যন্ত। রোটোরুয়া শুধু দর্শন নয়, এটি এক প্রাকৃতিক বিস্ময়ের জগৎ। প্যারিস শহরের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর নিঃশব্দ জগৎ। সেই জগতের নাম ক্যাটাকম্বস অব প্যারিস। এখানে সুড়ঙ্গ জুড়ে ছড়িয়ে আছে হাজার হাজার মানুষের হাড় আর মাথার খুলি। পুরো সুড়ঙ্গ প্রায় দুইশো কিলোমিটার দীর্ঘ, অথচ এর বেশিরভাগ এখনও অনাবিষ্কৃত। হাঁটতে হাঁটতে মনে হয় যেন সময় পিছিয়ে গেছে শত শত বছর। এটা শুধু কবরস্থান নয়, বরং এক জীবন্ত ইতিহাসের জাদুঘর। ফরাসি বিপ্লব, মহামারী আর যুদ্ধ সব ইতিহাস জমা আছে এই দেয়ালের ভেতর। এই জায়গা আতঙ্কের নয়, বরং এক নীরব শ্রদ্ধার প্রতীক। ক্যাটাকম্বস আমাদের মনে করিয়ে দেয় জীবনের পরেও গল্প থামে না। নামিবিয়ার উত্তরে অবস্থিত এক রহস্যময় ও নির্জন উপকূল স্কেলেটন কোস্ট। এই জায়গার নামকরণ হয়েছে তিমি ও জাহাজের কঙ্কালের জন্য। সমুদ্র আর মরুভূমির মিলনে গড়ে উঠেছে এক ভয়াল সৌন্দর্য।
এখানে দেখা যায় শত শত পুরনো জাহাজ, যা বালির নিচে অর্ধেক চাপা পড়ে আছে। উত্তাল ঢেউ আর ঘন কুয়াশায় এই উপকূল অনেক নাবিকের শেষ গন্তব্য। প্রকৃতি এখানে শান্ত নয়, বরং নিঃশব্দে গর্জন করে। এই মরুভূমিতে দেখা যায় শকুন, সিংহ আর বাঘের মতো সাহসী প্রাণীরা। স্কেলেটন কোস্ট শুধু মৃত্যু নয়, জীবন টিকিয়ে রাখা সংগ্রামের কাহিনী। এই উপকূলে প্রতিটি ধ্বংসই যেন এক গল্পের চিহ্ন। যুক্তরাষ্ট্রের টেক্সাসে আছে এক গভীর জলকূপ, জ্যাকবস ওয়েল। দেখতে সাধারণ জলাশয়ের মতো হলেও নিচে লুকিয়ে আছে রহস্যময় গহ্বর। এই কূপের গভীরতা প্রায় চল্লিশ মিটার, যা সরাসরি পৌঁছে যায় গুহার ভেতর। এই জায়গা সাঁতারু আর ডাইভারদের জন্য যেমন স্বপ্ন, তেমনি চ্যালেঞ্জ। জলের নিচে আছে সরু গুহা, যা বহু অভিযাত্রীকে করেছে পথভ্রষ্ট। জ্যাকবস ওয়েল তাই সৌন্দর্য আর ভয়ের একসাথে বসবাস। স্থানীয়দের কাছে এটি শুধু একটি জলাধার নয়, বরং এক ধর্মীয় প্রতীকের মতো। এখানে বছরের পর বছর নিরন্তর পানি উঠছে। জ্যাকবস ওয়েল যেন এক নীরব অথচ জীবন্ত রহস্য। বন্ধুরা, ভিডিওটি শেষ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। শুধু লাইক নয়, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।